রাত্রেবেলা বাপের বাড়িতে আসলাম ঈদের বেড়ান বেড়াইতে। আমার মা ঈদের দাওয়াত দিয়েছে, ঈদের বেড়ান বেড়াইতেছি। এ কি রান্না করছাও? দাঁড়া দাঁড়া মা, মা দাঁড়া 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 দাঁড়া, এদিকে আসো। ডাইল ভর্তা আলু ভর্তা করছাও কা?
আলু ভর্তা আমি খাম।
রাঁধুনিকে সাব্বির।
পুরা মানে পুরোটা?
পুরাটা না। সস না? হয়।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
আর বোতল সহ
বোতল ধরো দিয়ে দাও।
সব
একটু পানি দাও।
সচরাচর তো লোক লোক কয় মেহমান থাকলে খায় আছে না, এছাড়া নিচতলায় ঠিক আছে যাই,
গোপন কথা সব ভিডিও করে লাইছি,
এছাড়া নিচতলায় তুই গোপন কথা আর কি বুঝছো, এর উপরে পুরা খালি,
গোপন কথা তো ভিডিও করে লাইছি। এখন তো দে মানে সাইরা কেমন করবি আনে কদি
আমি কি ভাইরাল হয়ে গেলাম?
এ
উপরে তলা পুরো খালি, তিনতলা
ভাইরাল হয়ে যাবো।
ভাইরাল হয়ে যাবি। ভাইরাল ভাইরাল তো তোরা এমনি হবি। এই যে দুইজনে যে সলা পরামর্শ করতাছিস না, তোরা দুইজনে যে সলা পরামর্শ করতাছিস,
বাইরে লড়লে গিয়ে মানে মোরা কত দূর ভিডিও চলতেছে, ভাইরাল হইবে।
এটা আবার কিরা খাইছে রে? আর লম্বা হইতাল নাই, লম্বা খাড়ো কম হয়ে গেছে।
না।
কালকে রাত্রে হলো আমি হলো আমার বাবার বাড়িতে আসছি, আর আমার মা হলো সকালবেলা কাজির ভাত রান্না করতেছে। ঈদের পরে কাজির ভাত খাই নাই, এখনো গ্রামে যেভাবে থাকে ওইভাবে ওই পরিস্থিতিতেই দেখাইতেছি। এই যে বাদাম ভর্তা করবে, রসুন ভর্তা করবে, শুটকি ভর্তা করবে, আর অনেক পদের ভর্তা টালতা আছে। আর এখানে ভর্তা শুরু করে দিবে, নয়তো দেরি হয়ে যাবে। এখন হলো আমরা এই যে কাজির ভাত খাবো, অনেক ভর্তা কর্তা বানাইতেছে। এই যে আইসা পড়ছে পটলের চোখলা, বেগুন, ওই বেগুন গুলা বাজদা মা,
সন্ধ্যার সময়
বেগুনই বাজবা। তোমার দাদা কাছে বেগুন হয় অনেক, কিন্তু পানি দেওয়ার মতন কোনো লোক নাই। পানি দিলে না মা অনেক বেগুন হবে। সরো।
তাড়াতাড়ি ওই জায়গা খিদে লাগছে।
চিংড়ি মাছ টালা হয়েছে, চিংড়ি মাছ টালা হয়েছে। ওই যে ই করছে। ও আমা আব্বা মোর গুড়ি একটু ধরেন দি, আর বাহার রাখতেন না, গুড়ি একটু ধরেন। চিংড়ি মাছ টালা নেই, লবণ কই মা? লবণ। বাদাম ভর্তা করা হয়েছে, পটলের চকলা ভর্তা করা হয়েছে। এখন হলো বাদাম পাটায় নিছি, আর চিংড়ি মাছ ভর্তা বানাবো, আর শুটকি ভর্তা বানাবো, শুটকি আর কি গুঁড়া।
ওর মার কোনো উপকার করে না, বাপের কথা শোনে না।
বাদাম ভর্তা হয়ে গেছে। ভর্তা কিন্তু আমি করতেছি, আমার মা হলো মুরব্বী, আজকে বাসায় কেউ নাই, আমি আর আমার বোন আছে, এই জন্য আমরা একটু করে আমরা খাইতেছি। মা টাইলা টুলা দিছে সব, আর আমার বোনও অসুস্থ। বাদাম ভর্তা। আর দেখেন বাইরের পরিবেশ, বাইরে বসে করতেছি।
মুসরাত
এই তো গ্রামের বাড়ি দেখতেই ভালো লাগে, খোলামেলা বাতাস। আর দেখেন গাছের পাতা নড়া দেখলেই বুঝবেন বাতাস আসতেছে, পিড়পিড়ে বাতাস আসতেছে। আর হলো আমি ভর্তা বানাইতেছি, আর এখন এগুলা খাবো। ঈদের পরে কাজির ভাত খাইতে খুব মজা।
খাসা খাসা মরিচ ভর্তা গরমের মধ্যে, ওই যে মরিচ ভর্তা। জাহিদ ভাত খেয়ে করবো কি? পাটায় ভাত মেখে খাওয়া আমার একটা অভ্যাস, এই জন্য আমি সবসময় হলো পাটায় ভাত মেখে খাই। আজকে ভর্তা বানাইছি, এই জন্য পাটায় ভাত মেখে খাচ্ছি। এই যে এখানে মরিচ ভর্তা আছে, তারপর হয়েছে শুটকি ভর্তা আছে, চিংড়ি মাছ ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, পটলের চোকলা ভর্তা আছে, বাদাম ভর্তা আছে, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজা, ডাল ভর্তা, মাছ সবই আছে। আমি একটা প্লেটে করে নিয়ে আসলাম আর বাইরে বসে খাইতেছি, যেহেতু বাইরে বসে আমি ভর্তা কর্তা বানাইছি আর এই জন্য বাইরে বসে খাইতেছি। আর বাইরে বসে খাওয়া, পাটায় বসে ভাত খাওয়া অনেক মজা। আমার আব্বা এটা পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি। আর দেখেন বিড়াল মামা হাজির হয়েছে, তো খাওয়া দাওয়া করি, তারপরে পরে আবার দেখা হচ্ছে। দুপুরবেলার জন্য রান্না বান্না শুরু হয়ে গেছে। আমার মা রান্না বান্না করতেছে, এই আম দিয়ে ডাল রান্না করবে, তারপরে লতি রান্না করতেছে, চিংড়ি মাছ দিয়ে মাছ রান্না করতেছে। এতদিন মাছ মাংস খেয়েও অনেক ইয়ে হয়ে গেছে। আর গতকালকে আমার মা সাজের পিঠা আর গরুর মাংস রান্না করছে, সেগুলো খাইছি। আর সকালবেলা ভর্তা বানাইছে, এখন বলছি মাছ রান্না করতে। মাছ দিয়ে ভাত একদিন না খেলে কেমন যেন লাগে। পাতলা গরম, অনেক গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে। আর এই কাপড় চোপড় সবগুলা কাপড় চোপড় ধুয়ে মা রোদ দিচ্ছে, এগুলো আমার ছেলে মেয়ের কাপড় চোপড় সব, এই মাথা থেকে সেই মাথা সব আমাদের। এখন হলো গিয়া রান্না বান্নার পর এইগুলো সকালবেলা ধুয়ে এইগুলো রোদে দিয়া এখন মা রান্না বান্না করতে চলে আসছে। আর একটা জিনিস দেখাই, দেখেন আমার মা মরিচ শুকাইতে দিছে, বেল, তারপরে মিষ্টি কুমড়া এগুলো শুকাইতে দিছে। যাই না এটা শুকাইলে কি হবে বা কি, এত কিছু যাই না, শুকাইতে দিছে সেটুকু দেখাইলাম। আর আমার ভাগ্নি নাস্তা আছে, আর এই যে আম কাটতে দিছে, বলছে মা বললো যে আম কাইটা দাও, লতির মধ্যে দেই, আর হলো গিয়া ইসের মধ্যে দেবে, ডালের মধ্যে দেবে। তো এগুলো কাটতেছি। এই যে দাঁড়া, এদিকে রাখো, দাও আমার কাছে দাও। দেখেন দুপুরবেলা ভুট্টা পরে খাওয়া হচ্ছে, ভুট্টাগুলো অনেক মজা, সত্যি সত্যি। এই দুপুরবেলা ভুট্টা পরে খেতে ভালো লাগে। সিয়াম এই আর একটু দিয়ে বাবা। আর এদিকে হলো লতি রান্না করছে চিংড়ি মাছ দিয়ে, এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর মায়ের হাতে রান্না তো সবসময় ভালো লাগে, মজা লাগে। মা রান্না করে আর খাই, ঘুরি ফুরি খাই, ঘুমাই, এই কাজ মার বাড়িতে আসলে। আর লতিগুলো সত্যি অনেক মজা হয়েছে। এখন লতি খাবো।
আর ওই দেখেন চুলা আর ভুট্টা পড়তে দিছি, আর মা রান্না করতেছে আর ভুট্টা পড়তেছে, দেখাইতেছি। আম দিয়ে ডাল রান্না করবে। এই যে ভুট্টা পড়তেছে, আর এই যে হলো আম দিয়ে ডাল রান্না করতেছে, আর এই যে হলো লতি। দুপুরে কি কি আয়োজন চলতেছে, এগুলো হলো পিঠা বানাইছিল, তেলের পিঠা। এই যে এগুলা নষ্ট, এগুলা ভালোগুলা খাওয়া হয়ে গেছে। আর এই যে পিঠা, আর এইখানে হলো করলা ভাজি করতেছে, চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি। আর এখানে মুরগির মাংসের জন্য মশলা কষাইতেছে। আর এই হলো মুরগির মাংস, দেশি মুরগির মাংস। এই যে এখানে আম মাখানো হবে। দেশের বাড়িতে পাকের ঘর কেমন থাকে সেটা তো জানেনই, এটা আর বলার দরকার নাই, কারণ দেশ গ্রামে এরকমই সবার জায়গায় পাকের ঘর থাকে। আমাদের তো সেম এরকমই, বিপরীত কিছুই না। তো এই যে আম মাখাবো এখন দুপুরবেলা, অনেক দুপুরবেলা দেখেন কি পরিমাণে রৌদ্র, আর অনেক অনেক গরম, আর রৌদ্র প্রচুর। এই জন্য হলো আম মাখাই খাবো। রৌদ্রের সময় আম মাখাই খেতে অনেক মজা। মুরগির মাংস রান্না করতেছে, করলা ভাজি করতেছে, মুরগির মাংস আর পাট শাক দিয়ে ডাল, অনেক অনেক ভালো খাবার। আর সাথে থাকবে মম্মাই মরিচ, এইগুলা থাকলে তার কোনো কিছুই লাগে না, কথাই হয় না। আর এই খাবারের উপর তার কোনো খাবার নাই। আর মাছও রান্না করবে, এটার নিচে মাছ আছে, এটা হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছের নিচে যে মাছ, এইগুলোই রান্না করবে। মুরগির মাংস, মাছ, করলা ভাজি, মাছ, পাট শাক দিয়ে ডাল, ভাত।
ওই ভালো কথা কয় না, বাতি কয় না, বেশি নিরিবিলি।
কার পেট খারাপ হইবে? তোর বাহের কথা হেক জোস তুই না? এ কয় কি পেট খারাপ হইবে, চিন্তা করছো কত বড় খারাপ।
তোমরা কেমন বাবা মা, নিজেরা ঘুরতে গেছো আর।